কলকাতার শিয়ালদা রেল স্টেশনে একটি পাসপোর্ট পাওয়া গেছে। পাসপোর্ট নাম্বার হলো A11535630, A11535630। পাসপোর্টধারী ব্যক্তির নাম বিজয়ভূষণ বারৈ, পিতা নগেন্দ্রনাথ বারৈ, মাতা উর্মিলা বারৈ, স্ত্রী রেবা বৈষ্ণব, সাং ইলুহার, 4 নম্বর ওয়ার্ড, বানারীপাড়া, বরিশাল। অর্থাৎ বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার ইলুহার গ্রামের নগেন্দ্রনাথ বারৈ ও উর্মিলা বারৈর ছেলে বিজয় ভূষণ বারৈর পাসপোর্ট কলকাতায় শিয়ালদা স্টেশনে পাওয়া গেছে। পাসপোর্টটি শিয়ালদা স্টেশন পুলিশ কন্ট্রোল রুমে রয়েছে। শিয়ালদা স্টেশনের পুলিশ কন্ট্রোল রুমে পাসপোর্টটি রয়েছে। বাংলাদেশে এই যে পাসপোর্টধারী, তার number, mobile number 01732377624। ইন্ডিয়ায় তার যে কত নাম্বার, মোবাইল নাম্বার, এটা তো আমি বলতে পারবো না। তবে আমার কাছে যতটুকু খবর এসেছে যে শিয়ালদা স্টেশনে এই পাসপোর্টটি তার হারিয়ে গেছে। হয়তো স্টেশনে ওঠা নামার সময় তার পাসপোর্টটি পড়ে যেতে পারে। এই কারণে যেহেতু প্রতি মিনিটে শিয়ালদা রেল স্টেশনে হলো অর্ধ লক্ষ মানুষ ওঠানামা করে প্রতি মিনিটে, তো সেক্ষেত্রে এরকম দুর্ঘটনা বিভিন্ন মানুষের বিভিন্ন সময় ঘটে। ওখানে পকেট মাইরেরাও থাকে। হয়তো বিভিন্ন সময় দেখা গেছে যে পকেট মাইরেরা মানিব্যাগ নিতে যেয়ে পাসপোর্ট উঠে গেছে, পরে তারা পাসপোর্টটি ফেলে দিয়েছে বা পুলিশে পায় এরকম জায়গায় রেখে দিয়েছে, হতে পারে এরকম। তো যাই হোক, পাসপোর্টটি যার হারিয়ে গেছে, আমি তার নাম আবারও বলছি, বাংলাদেশের বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার ইলুহার গ্রামের নগেন্দ্রনাথ বারৈর এবং উর্মিলা বারৈর ছেলে বিজয় ভূষণ বারৈ। তিনি কলকাতায় গিয়ে তার এই পাসপোর্টটি হারিয়ে ফেলেছেন। পাসপোর্টটি শিয়ালদা পুলিশ কন্ট্রোল রুমে রয়েছে। শিয়ালদা স্টেশনের পুলিশ কন্ট্রোল রুমে পাসপোর্টটি রয়েছে। যদি আমার এই ভিডিওটি কেউ দেখে থাকেন বা এরকম ঘটনা শিয়ালদা স্টেশনে কেউ জেনে থাকেন, তাহলে অবশ্যই বিজয় ভূষণ বারৈকে বিষয়টি জানাবেন এবং তিনি যাতে কলকাতা শিয়ালদা রেল স্টেশনের পুলিশের কাছ থেকে গিয়ে পাসপোর্টটি ফেরত নিতে পারে, এই ব্যবস্থাটি করবেন। ধন্যবাদ সকলকে।